নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে জানুয়ারি মাসের দু তারিখ। তো আজকে থেকে আমার মেয়ের প্রাইমারি স্কুলের জার্নি শুরু। তো দেখো ওকে স্নান টান করিয়ে একদম রেডি করিয়ে দিয়েছি, এখন নিচে যাচ্ছে, ঠাকুর ঘরে প্রণাম করবে। তো তারপর সবাইকে প্রণাম করে ও স্কুলে যাবে। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি। ভেবেছিলাম আজকে একটু তাড়াতাড়ি বেরোবো, কিন্তু তাড়াতাড়ি হয়নি। আমার মেয়ে তো একটু খেতে লেট করে, তো তাই জন্য বেরোতে বেরোতে অনেকটা লেটই হয়ে গেছে। প্রথম দিন ভেবেছিলাম একটু তাড়াতাড়ি গেলেই ভালো হতো, কিন্তু সেটা আর হলো না। তো মেয়েকে স্কুলে দিয়ে বাড়ি চলে এসেছি। আর আজকে হচ্ছে আমাদের বাড়ি মনসা পুজো। এমনিতে মঙ্গলবার হচ্ছে, প্রতি মঙ্গলবার মনসা পুজো হয়। আর আজকে আমি মানুর জন্মদিনের জন্য পুজো দিতে বলেছিলাম মাকে, তো সেই পুজোটাও দিয়েছে। তো মানুকে তো অনেকক্ষণই স্কুল থেকে দিয়ে চলে এসেছি। আর ওখানে মনসা পুজো দেখছিলাম একটু দাঁড়িয়ে, তারপর ফল প্রসাদ খেয়ে ওপরে এলাম। তো স্কুল থেকে আসার সময়, মানে মানু স্কুল থেকে আসার সময় একটা আমার পার্সেল এসেছে, তো রাস্তাতেই ছিলাম, নিয়ে নিয়েছি। তো চলো সেটা তোমাদের দেখাবো। তো তার আগে দেখো দিদিভাই নিয়ে এসেছে পেয়ারা। তো একটু নুন দিয়ে আর একটু মশলা দিয়ে ছোট ছোট করে কেটে পেয়ারা মাখা করেছে। তো এখন দু যায় এটা খাবো। তো চলো কি পার্সেল এসছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো ফ্লিপকার্টে আমি একটা অর্ডার দিয়েছিলাম, তো এটা তো দেখাবো। তার আগে দেখাই আমার মানুর জন্য একটা মলাট কিনেছি, দুটো বই দেবে, তো সেটা মলাট করার জন্য এটা কিনেছি। আর দুটো খাতা কিনেছি, বাংলা একটা আর অঙ্ক একটা। মানুকে স্কুলে দিয়ে বেল পড়ার পর বেরিয়ে এসে বই খাতার দোকানে ঢুকেছি। বাবা বই খাতার দোকানেও কি লাইন, সবাই খাতা মানে কেনার জন্য লাইন দিয়ে দিয়েছে। মানে সাত আটজন পরে আমি লাইন ছিলাম। তো এটা অঙ্ক খাতা ছিল আর এটা বাংলা খাতা। ইংরাজি খাতাটা কিনিনি, কারণ ইংরাজি খাতাটা না আগে থেকেই আমার কাছে ছিল। এটা শ্রেয়া আগের বছর জন্মদিনে আমার মেয়েকে দিয়েছিল। এই খাতা পেন্সিল রবার একসাথে একটা সেট করে দিয়েছিল। তো এটা আছে বলে এটা কিনলাম না। তো কালকে থেকেই খাতাগুলো নিয়ে যাবে। আজকে তো বই দেবে, এমনি কিছু পড়ানোর মানে লেখানোর কিছু নেই, তাই আজকে আর খাতা দিইনি।
তো চলো এবার পার্সেলটা দেখা যাক কী এসছে। তো এই পার্সেলটা হচ্ছে আমার মেয়ের জন্য আমি একটা ব্যাগ অর্ডার দিয়েছিলাম, ব্যাক প্যাক অর্ডার দিয়েছিলাম। তো এই ব্যাগটা ওর জন্য কেনার কারণটা হচ্ছে আমি ওকে জন্মদিন উপলক্ষে আমার আমার তরফ থেকে তো কিছু একটা দেবো, তো সেই জন্য ভেবেছি তবে এইরকম একটা ব্যাগ কিনে দিই। তো মামার বাড়ি গেলে বা কোথাও গেলে ওর টুকিটাকি জিনিসপত্র আর কি, ওর প্রয়োজনীয় জিনিসগুলো ওর মধ্যে দিয়ে দেবো, ও যেটা ক্যারি করতে পারবে। কিন্তু আমি ব্যাগটা ভেবেছিলাম সাইজ অনেকটা ছোটো আসবে, কিন্তু সেই তুলনায় অনেকটাই বড় এসেছে। কিন্তু আমি যেরকম ভেবেছিলাম সেই রকমটা আসেনি, কিন্তু খুব একটা খারাপও আসেনি। একটাই চেন আছে, ভেতরটা এরকম, এমনি ওপরটা ভালোই সফট নরম, খুব সুন্দরই হয়েছে। কিন্তু আমি যেরমটা ভেবেছিলাম সেরকম না হলেও খুব একটা খারাপ নয়, মোটামুটি ঠিকই আছে, চেঞ্জ করার দরকার নেই। মানব, প্রথম দিন স্কুলে গিয়ে কেমন লাগলো বল?
হ্যাঁ, খুব ভালো লাগলো
কতটা ভালো লেগেছে?
অনেকটা।
স্যার কি বললো? স্যার কি বললো রে?
স্যার কিছু বলেনি।
তোর নাম জিজ্ঞাসা করেছে?
না
হুম,
না
নামও জিজ্ঞাসা করেনি?
না,
তা ক্লাসে ঢুকে স্যার কি বললো?
স্যার কিছু বলেনি। ইউটিউব
মানে স্যার ক্লাসও নেয় না, কিছুই বলে না, কিছুই নয়, একটা কথাও বলে না?
কথা একটুখানি বলেছি,
হ্যাঁ, সে কী কথাটা সেটাই তো জিজ্ঞাসা করছি।
বললো যে নতুন বই দিয়েছে আমাদের, ওই বইতে দাগ করতে মানা দিল।
হুম হুম বইতে দাগ করতে মানা দিল
হ্যাঁ, মানা করলো স্কুলে শুধুমাত্র দাগ করতে হবে, শুধুমাত্র দাগ করতে হবে, আর যখন বলবে দাগ করতে তখন দাগ করবে, বলার আগে দাগ করলে দাগ করে নিলে হবে না, বই কেড়ে নেবে।
বলেছে?
হ্যাঁ,
তারপরে আর কি বললো? হুম,
আর বললো যে আর কিছু বলেনি।
আর কিছু বলে নে? সে এগারোটা থেকে একটা পর্যন্ত ওই একটা কথা খালি বললো? হুম, তাহলে প্রার্থনা করিয়েছে?
না, প্রার্থনা হ্যাঁ,
কি প্রার্থনা করালো? জনগণ?
হ্যাঁ, জনগণ আর একটা গান,
আর একটা কি গান?
নয় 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 এইটা।
রোগ নয় নয় ব্যাধি নয় নয়, এইটা?
হ্যাঁ,
ও, তারপর ছুটির সময় কি বললো যে তোমাদের ছুটি?
হুম, আমার মেয়ে লিখেছি।
তোর মেয়ে লিখেছে?
হ্যাঁ, হাত ধরে ধরে লিখিয়ে দিচ্ছি।
ছুটির সময় ছুটি বলতে তখন তুই কি করলি?
ব্যাগ গুছিয়ে নিলাম, ব্যাগ গুছিয়ে চলে গেলাম।
কি কি বার করেছিলিস ব্যাগের থেকে? কিছুই তো বার করিস নি।
আর একটা খাতা বের করলাম। আমি ভাবছিলাম যে আজকে তো লেখা নয়, বই দেয়া, তাই জন্য আবার খাতাটা ঢুকিয়ে দিলাম, পেন্সিল ঢুকিয়ে দিলাম, বসেছিলাম।
তারপর বই দুটো দিল, তারপর ব্যাগে করে ভরে নিয়ে চলে এলি। মাসিমণি আনতে গেছিলো তো?
হ্যাঁ,
তুই মাসিমণিকে কোথায় দেখতে পেলি?
ওই তো বাইরে দাঁড়িয়ে ছিল।
ক্লাসের বাইরে না নিচে মাঠে? হুম, সিঁড়ি দিয়ে একা একা নামলি না মাসিমণির সাথে?
আঁকা না, মাসিমণি।
মাসিমণি পুরো ওপরে চলে গেছিলো দোতলায়?
হুম,
ও, সৃষ্টি আর তুই তখন কি করছিলি?
বাদ ওই ছাদের ছাদের দরজার কাছে দাঁড়িয়ে ছিল।
ছাদের দরজার কাছে?
হ্যাঁ, টয়লেট পেয়েছিল, টয়লেট নিয়ে গেল।
ও,
ঠিক যাবো।
কালকেও যাবি তো স্কুলে?
হ্যাঁ, যাবো তো।
মজা লেগেছে তো?
হুম,
এখন একটা বেদানা ছাড়াই খাবি।
বেদানা আমার ভালো লাগছে না।
তাই কি খাবি? লেবু খাবি?
লেবু, হ্যাঁ,
পড়ে যাবি, ধারে হয়ে গেছি, সরা এদিকে, এখানে সরা, পড়ে যাবি উল্টে।
পেনে পেন পড়াচ্ছি।
ঠিক আছে। তো তারপরে দেখো একেবারে সন্ধেবেলায় মুড়ি টুড়ি মাখিয়ে নিয়ে ওপরে চলে এসেছি। মেয়েকে নিচে থেকে খাইয়ে নিয়ে চলে এসেছি। তো আমি শুকনো খাবো, দেরি হবে, তো সেই জন্য ভাবলাম ওপরে নিয়ে চলে যাই, নাহলে অনেকটা লেট হয়ে যাবে। তো মুড়িটা আমি মাখিয়ে নিয়েছি, আর মেয়েকেও দেখো ওর যে হোমওয়ার্কটা দিয়ে দিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.